তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সব মুমিন ক্ষতিগ্রস্ত না, সু-সংবাদ প্রাপ্ত মুমিনও আছে, ক্ষতিগ্রস্ত মুমিনও আছে। এজন্য Quran এ আল্লাহ ডাক দিয়ে দিয়ে বিভিন্ন জায়গায় বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা, হে মুমিনগণ লাভময় একটা ব্যবসা তোমাকে দেখাচ্ছি। হে মুমিনগণ লা তুলহিকুম আমওয়ালুকুম, হে ঈমানদার তোমাকে যেন তোমার সম্পদ ধ্বংস না করে। তাহলে কিছু মুমিন তার সম্পদ তাকে ধ্বংস করে দিচ্ছে, কিছু মুমিন তার সম্পদ তাকে ধ্বংস করে নাই। তাহলে মুমিনদের ভিতরে সু-সংবাদ প্রাপ্ত আর দুঃসংবাদ প্রাপ্ত অথবা ক্ষতিগ্রস্ত দুই শ্রেণীরই আছে। তো আমরা আলোচনা করছিলাম সু-সংবাদ প্রাপ্ত মুমিনের গুণাবলী। তার এক নম্বর গুণটি ছিল আত্তাইবুন, তওবাকারী হতে হবে। তওবা দুটো জায়গায় খাটে, ইবাদতকে পরিপূর্ণতার জন্য, অপরাধ থেকে মাপ পাওয়ার জন্য। তো আমাদের তওবা হবে ইবাদতকে পরিপূর্ণ করার জন্য এবং অপরাধ থেকে মাপ পাওয়ার জন্য। আর আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম, আমাদের নবী সহ যারা ছিলেন তারা সব অপরাধ মুক্ত। তারা কি মুক্ত? তাদের জন্য যে তওবা ইবাদতের পরিপূর্ণতার জন্য। নবী রসুলগণ যে ইস্তেগফার করছেন অপরাধ করে মাপ চাওয়ার জন্য না, নবী রসুলগণ ইস্তেগফার করছেন ইবাদতকে পূর্ণতা নেওয়ার জন্য। আর আমরা যে ইস্তেগফার করব ইবাদতকে পূর্ণতা নেওয়ার জন্য, আবার কোনো অন্যায় করলে মাপ চাওয়ার জন্য। অতএব আমাদের নামাজের সাথে ইস্তেগফার থাকবে, আমাদের রোজার সাথে ইস্তেগফার থাকবে, তেলাওয়াতের সাথে ইস্তেগফার থাকবে, সমস্ত কাজের সাথে কি থাকবে? ইস্তেগফার, তওবা। অর্থাৎ হে আল্লাহ, আমাকে যেভাবে করার কথা ছিল আমি করতে পারিনি। দ্বিতীয় নম্বর গুণটি হলো আল আবিদুন, আমাকে সর্বক্ষেত্রে আবেদ হতে হবে। সীমাবদ্ধ আবেদ নয় যে লোকটা নামাজ পড়ে খুব আবেদ, আল্লাহওয়ালা লোক। শুধু নামাজ পড়ে আল্লাহওয়ালা হওয়া যায় না, শুধু রোজা রেখে আল্লাহওয়ালা হওয়া যায় না, শুধু দান করে আল্লাহওয়ালা হওয়া যায় না, মুত্তাকি হওয়া যায় না। শুধু দান করলে দানবীর, শুধু নামাজ পড়লে মুসল্লি, শুধু রোজা রাখলে সায়েম, শুধু হজ করলে হাজি, বুঝতেছেন? কিন্তু প্রকৃতপক্ষে আবেদ বা মুত্তাকি ওই ব্যক্তিকে বলে যে ব্যক্তি আল্লাহর কোনো বিধানকে লঙ্ঘন করে না এবং কোনো বিধান পালন করে না এমন থাকে না। আমি শুধু নামাজ পড়লাম, আমাকে নামাজি বলা হবে যে ওই লোকটা নামাজি, ওই লোকটা হাজি, ওই লোকটা দানবীর, ওই লোকটা মিষ্টি ভাষী, ওই লোকটা পরোপকারী। মানে এক একটা গুণ এক একজনকে দেওয়া। কিন্তু আবেদ কাকে বলা হবে? যার সমস্ত কাজের মধ্যে একমাত্র কার গোলামি থাকবে? আল্লাহ। তিন নাম্বারটা বলছি আল হামিদুন, সর্বাবস্থায় আমার ভিতরে প্রশংসার গুণ থাকতে হবে আল্লাহর জন্য। তার মানে আমার মুখের দিকে তাকাইলে যে কোনো মানুষ দেখলেই দেখলে আমি হাসতেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত বলছেন, কোন মানুষের সামনে মনে করেন মুখ কালা করে রয়েছেন, সাথে সাথে অভিনয় করে হাসবেন। বুঝাতে পারি নাই, মানে আমার মনটা খুব খারাপ, থাকতে পারে না, মন তো মন। তো হঠাৎ করে আপনি সামনে দেখেন আসসালামু আলাইকুম হুজুর ভালো আছেন, তখন এরকম ওয়ালাইকুম আসসালাম, হ্যাঁ আছি বল, এরকম বলবেন। তখন মিসকি হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, জি ভাই ভালো আছে, আপনি ভালো আছেন? এটা হলো রসুলের সুন্নাত। মানে কোনো মানুষের সামনে যেন আমি কষ্টে আছি, আমার রব আমাকে কষ্টে রাখছেন, এই তথ্য যেন কোনো মানুষ না পায়, এটা হলো সুন্নাত। কথা বুঝতেছেন? এই তথ্যটা দেওয়া সুন্নাত, অর্থাৎ আমার মিসকি হাসি থাকে। এরপর আমি আমার অবস্থান তাকে জানাবো, আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু সে চার পাঁচ দিন ধরে জ্বর এখনো সারেনি, দোয়া করে যেন জ্বরটা সেরে যায়। নাকি ওটা মিথ্যা কথা বলবেন, আমার জ্বর হয়নি? ওখানে কি মিথ্যা কথা বলবো যে আমার জ্বরটার কিছু নেই? উনি জিজ্ঞেস করতেছে, শুনলাম নাকি আপনি পাঁচ দিন ধরে জ্বরে ভুগতেছেন। আমি বললাম যে আল্লাহর নিয়ামত, যদি বলি যে জ্বর আছে গুনাহ হয় কিনা, বললাম না না জ্বরটার কিছু নেই, ভালো আছি, এরকম বলা যাবে না। বলতে হবে আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে জ্বরটা এখনো সারিনি, আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু ব্যবসা বাণিজ্য ভালো যাচ্ছে না, মানে ভালো যাচ্ছে না পরেও আমি কি আছি, ভালো আছি, মানে ওটা আমি মেনে নিয়ে ভালো আছি, এর থেকে আরো খারাপ হতে পারত। সর্বাবস্থায় আল্লাহর প্রশংসা সামনে রাখা, সর্বাবস্থায়। এই তিনটা গুণ আমরা আজকে আলোচনা করছি। এই তিনটা গুণের ফলাফল হলো, যদি কোনো ব্যক্তি তওবা করে, আল্লাহ তাকে দুনিয়ায় চারটা পুরস্কার, পাঁচটা পুরস্কার দেন। কোন জায়গায়? দুনিয়ায়। এক নাম্বার, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, সূরা নূহ এর আয়াত। জমিনের যেখানে বৃষ্টি দরকার, যে এলাকায় দরকার এলাকায় হবে, যে এলাকায় তওবাকারীর সংখ্যা বেশি সেই এলাকায় যথাসময় বৃষ্টি হবে, যে দেশে তওবাকারীর সংখ্যা বেশি সেই দেশে যথাসময় বৃষ্টি হবে, যে এলাকায় তওবাকারীর সংখ্যা কম বা তওবাকারী নেই সব জায়গায় বৃষ্টি হবে, ওটা বাদ যাবে। দ্বিতীয় নম্বর হলো, এটা আলোচনা বিগত দিন ছিল, ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল ওয়া বানিন, সম্পদ আমার উপকারী সম্পদ হবে। মানে আমার সম্পদ একটা আম গাছ, ওটাই আমার কল্যাণে। আমার আম গাছ একশো কাজে লাগে না, আছে না এরকম? আমার জমি পাঁচশো বিঘে চাল কিনে খাইতে হয়, আর একজনের ধানের জমি দুই বিঘা, কিন্তু দেখা যায় তার চাউল সে মানে ধানের চাউল সে নিজে খায়। এইভাবে করে আমার সম্পদ আমার জন্য কল্যাণকর হবে যদি আমি তওবাকারী হই। আর যদি তওবাকারী না হই তাহলে আমার সম্পদ আমার ক্ষতির কারণ। পরেরটা হলো সন্তান। তাহলে আমি যদি তওবাকারী, সব ইবাদতের সাথে তওবা থাকে, আমার সন্তান আমার কল্যাণে, আমার সম্পদ আমার কল্যাণে। আর আমি যদি তওবাকারী না হই, আমার সন্তানই আমার শত্রু, আমার স্ত্রীর সাথে আমার শত্রুতা, বাইরের শত্রু লাগবে না। এরপর আল্লাহ বলছেন ওয়াজআল লাকুম জান্নাতি ওয়াজআল লাকুম আনহারা, বাগ বাগিচাগুলি সতেজ করে দিবেন, বন্ধ নদী নালা খাল বিল থাকলে এগুলি চালু করে দিবেন, এগুলি দুনিয়ায়। আর পরকালে হলো দুটো, একটা হচ্ছে পিছনে যত অপরাধ করছি আল্লাহ মাফ করে দিবেন, সুবহানাল্লাহ।
দ্বিতীয় নম্বর, কিয়ামতে তো খাতা একটা নিয়ে হাজির হতে হবে, তো সেই খাতায় অপরাধ ভরা ছিল, আল্লাহ ওটা মাফ করে দিয়ে পরিপূর্ণ নেক আমল দ্বারা খাতা পরিপূর্ণ করে দিবেন, সুবহানাল্লাহ, বদল করে দিবেন অপরাধগুলিকে। এটা হলো তওবার ফজিলত। দ্বিতীয় নাম্বার যেটা না আবেদ, আবেদ যেটা বললাম, এটার রেজাল্ট হলো এই, যখন কোনো ব্যক্তি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, যাকাতু আমুল ঈমানি মান রাযিয়া বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন কোনো ব্যক্তি আল্লাহকে রব হিসাবে মেনে নেয়, Islam কে নীতিমালা হিসাবে, সর্বক্ষেত্রে তার নীতিমালা থাকবে Islam, আর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার নবী, আল্লাহর নবী, অথবা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেই উত্তম চরিত্রওয়ালা, মানে যার আদর্শওয়ালা হিসাবে যদি কেউ মেনে নেয়, সে ইমানের মজা পাইতে থাকবে। তা ইমানের মজাটা কি আমরা পাই না কেন? আমরা নামাজ পড়ে কষ্ট পাই, রোজা রেখে কষ্ট পাই। ইমানের মজাটা হলো এই, যে আগের দিন বলছিলাম কিনা, সমুদ্রে ছোট ছোট ট্রলার দেখছেন না মাছ ধরা, এগুলি দূর থেকে দাঁড়াইলে কেমন দেখা যায়, এই ডুবে যাচ্ছে, এই উঠতেছে, মানে দূর থেকে আমার আপনার মতো এই যে হার্টবিহীন লোক, হার্টলেস মানে নেই আমাদের হার্ট, ওই দেখলে কি মনে হবে যে আমার জীবনে ওই জায়গায় আমি যাবো না। ওদের মাসিক ইনকাম কত? ওই যেদিন মাছ পায় তাতে করে কোনো মাসে তিরিশ হাজার ইনকাম করে, কোনো মাসে চল্লিশ হাজার। ও বলে কি আমার এক লাখ টাকা দিলে আমি ওর মধ্যে যাবো না, কি তাই বলে কিনা? তো তুমি এনে কি করো? আমি বাদাম বেচি। তা আমি বেচতেছি বাদাম ওই পারে, তা তোমার ইনকাম কত? কয় দিনই পাঁচশো চারশো তিনশো ইনকাম থাকে, তাতে আমার চলে যায়। তো ওইখানে যাচ্ছি না কেন? ওইটা আমার কাছে দেখতে ওটা বিপজ্জনক, ওটা ভয়ানক, আমি দেখতেছি। কিন্তু ওইখানে যেই লোকটা ওই ট্রলারের মাছের কাজটা করতেছে, ওই লোকরা সরকার সিগন্যাল দিছে যে দুই নম্বর সতর্ক সংকেত, তার মধ্যে নেমে গেছে লোভে, পুলিশ দাবড়া তারা উঠো, সিগন্যাল দেওয়া তোরা নামিছিস কেন? বিষয়টা তাই না? এরপরে সে চলন্ত ওই অবস্থার মধ্যে ওর মধ্যে হাঁটতেছে, ওই অবস্থায় জালের রশি টানতেছে, আছে না? তার মানে দূর থেকে আমি দেখতেছি ও বিপজ্জনক অবস্থায়, ও তো শেষ, আর ও দেখতেছে এটার মধ্যে আমার শান্তি, আমার কাছে ওটা বিপদ মনে হচ্ছে। ঠিক Islam এর ভিতরে যখন চলবেন, আপনি আর আমি দেখবো শান্তি, আর দূর থেকে মানুষ আমাদেরকে দেখবে, ওরে আল্লাহ আমার লাখ টাকা দিলে আমি এ কাজ করবো না, কারণ ও করতে গেলে আমার ব্যবসা টেকবে না, আমি ফকির হয়ে যাব, ওই করতে গেলে আমার সব চলে যাবে, আমার রাজনীতি শেষ, সমাজ শেষ, অর্থনীতি শেষ, ওর মধ্যে আমি ওটা ঢুকবোই না, ওই দূর থেকে দেখতেছে। এজন্য আমাদেরকে সর্ব অবস্থায় আল্লাহর গোলামি করতে হবে, তাহলে ইমানের স্বাদ পাইতে শুরু করব। আল হামিদুন, যে ব্যক্তি প্রশংসা করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির সম্মান, ওই ব্যক্তির ইজ্জত বাড়ায় দেন, সুবহানাল্লাহ। এবং ওই ব্যক্তির নিয়ামতগুলি আল্লাহ বাড়ায় দেন। নিয়ামত যদি বেশি পেতে চান, শুকরিয়া বেশি করতে হবে। আল্লাহ আমাদের সকলকে যে তিনটে গুণের কথা বললাম, আমরা এখন থেকে তিনটে গুণ, বাকিগুলি আগামী সপ্তাহে ইনশাআল্লাহ আল্লাহ চাইতে বলা হবে, আমরা আমল করার চেষ্টা করবো। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। আল্লাহ।